রওনা দিয়ে দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। এই যে আমাদের বাস তিশা, এই বাসটা নিচে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাসে উঠেই হচ্ছে গিয়ে এই যে এই আমাদের সিরিয়াল, এইটা এই সিরিয়াল আমরা সবাই, এই এটা আমার সিট, ঠিক আছে। হুম, বাস ছেড়ে দিছে। এখন হচ্ছে গিয়ে আমরা কুমিল্লার কাছাকাছি আছি। তো বাস ভালোই টানতেছে আর সবাই হচ্ছে গান বাজাইতেছে, পিছের পোলাপাইনরা সব নাচতাছে। যাক, সব সহি সালামতে হোটেল পর্যন্ত পৌঁছাইলে হয়। হ্যাঁ, হোটেলে চলে আসলাম। এখন হচ্ছে কিছু খেয়ে নেবো হালকা পাতলা। এটা হচ্ছে কুমিল্লা কোটবাড়িতে। এই হোটেলটার নাম হচ্ছে হোটেল রোড স্টার রিসোর্ট। তো এখন হচ্ছে ভিতরে গিয়ে হালকা পাতলা কিছু খেয়ে নেবো। আগে প্রথমে ফ্রেশ হতে হবে, তো আগে হাত মুখ ধুয়ে নিই, পরে হচ্ছে কিছু খাওয়া দাওয়া করবো।
আসসালামু আলাইকুম। কক্সবাজার থেকে ছেড়ে আসা যশোর সাতক্ষীরাগামী বিমান স্লিপার কোচের সম্মানিত যাত্রী মহোদয়, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের সংক্ষিপ্ত যাত্রা
আর রাতে যেই হোটেলে থামছিলাম ওই হোটেলে একটা লোকের সাথে হচ্ছে অনেক খারাপ একটা ঘটনা হয়ে গেছে। হ্যাঁ, উনি হচ্ছে সাইডে হয়তো বা সিগারেট খেতে গেছিল, তখন ছিনতাইকারীরা ধরছে, ধরে হাতাহাতি হয়েছে হয়তো বা, ওই তখন গলায় একটা কোপ দিছে, হাতেও একটা কোপ দিছে। তো এটা নিয়ে রাতে অনেক দৌড়াদৌড়ি করা হয়েছে। ওনাকে নিয়ে কোনো হাসপাতালে যাওয়া লাগবে, খুবই আর্জেন্ট। পরে আমরা আমাদের গাড়িতে করে তাকে বাজারের সামনে নামায় দিছি। রাতে হাইওয়ে রোডে তো কোনো গাড়ি পাওয়া যাচ্ছিল না, পরে আমাদের বাসে করেই আমরা নামায় দিছি বাজারে। তার ফ্যামিলি মেম্বারের সাথে যোগাযোগ করা হয়েছে, উনি সুস্থ আছে। যাক, ভালো লাগলো উনি সুস্থ আছে শুনে। তো এখন আমরা চলে যাচ্ছি।
ফাইনালি কক্সবাজারে চলে আসলাম। আমরা এখন আছি হচ্ছে পিকনিক স্পটে। এই যে বিচ দেখা যাইতেছে, এই যে বিচ, এই যে বিচ দেখা যাইতেছে। এখন হচ্ছে গিয়ে একটা হোটেল নিব, হোটেল নিয়ে তারপরে হচ্ছে গিয়ে বিচে আসবো। বিচ এখান থেকে দেখা যাইতেছে। আমাদের বাস হচ্ছে এখানে রাখা সব। এখন যাব হচ্ছে হলিডে মোড় একটা রুম নিতে, তো হোটেল ভাড়া করে পরে আবার বিচে আসবো। হুম, এই যে এটা হচ্ছে আমাদের হোটেল রুম, রুম এইটা নিচে। হুম, ভালোই আছে রুমটা, তেরোশো টাকা নিচ্ছে পার ডে। যাক, এখন আমরা চলে যাচ্ছি বিচে যাওয়ার উদ্দেশ্যে, বের হয়ে যাচ্ছি। এই যে সবাই আমরা চলে আসলাম।
অ্যাক্টিভেট করুন। আমরা
এই যে আমরা বিচে চলে আসলাম, লাবণী বিচের পাশে। এটা হচ্ছে লাবণী বিচের পাশে। তো আমরা এখান দিয়েই নামবো, বিচের পাশে দিয়ে একটু হাঁটবো, যার জন্য এদিক দিয়ে আসছি। ও শিট ম্যান, অসাম। ওয়ালাইকুম আসসালাম। এ নামবা না?
খাওয়ার সময় হাজির থাকি।
ও সবাই একসাথে বিচের পাড়ে চিল করতেছি। এই যে আমাদের ছোট্ট পিচ্ছি নাডা। ও ও পোস্টটা কি দিছে ভাই দেখছেন? সিনিয়র ভাই আমাদের। হুম, আসাম। কক্সবাজার চলে আসলাম। তো বিচের পাড়ে যে একটা শান্তি লাগতেছে ভাই, এটা না আসলে বোঝা যাবে না, না আসলে কখনোই বোঝানো যাবে না। অসাম একটা ফিলিং। সালাউদ্দিন ভাই কেমন লাগতেছে?
Fine. I'm fine. I'm very, very nice. Fine.
বাহ, Awesome feeling.
Wow. Wow.
আমাদের সালাউদ্দিন ভাই গোসল করে উঠে শুয়ে আছে, আর সবাই তাকে কবর দিয়ে দিচ্ছে, বালি দিয়ে পুরো লেপে দিল তাকে, একদম পুরোই কবর দিয়ে দিছে, এক ইঞ্চিও ফাঁকা রাখে না, শুধু মাথাটা খোলা রাখছে। এই এদিক এদিক, ফুটবল খেলতেছি আমরা সবাই এখন। হ্যাঁ বাপ্পি এদিক এদিক।
এই দাঁড়া। গোসল শেষ করে, খেলাধুলা শেষ করে এখন যাচ্ছি হলো হোটেলের উদ্দেশ্যে। ও ভাই সাহেব, এটার নাম কি? কাসুন্দি রেস্তোরাঁ। সুন্দর আছে কাসুন্দি রেস্তোরাঁ, সুন্দর আছে। এটা কক্সবাজার স্টেডিয়াম। হ্যাঁ, আমরা যেই বিচে ইয়া করলাম এটা কি বিচ? ইনানি বিচ না লাবণী? লাবণী বিচ। হ্যাঁ, ও ইনানি বিচ আরো সামনে।
এটা হচ্ছে পাতন পোতন
ইনানি বিচ অনেক দূরে,
অনেক দূর, তাহলে দশ বারো কিলো না ও
ও তাইলে এটা হলো,
এখান থেকে তিরিশ পঁয়ত্রিশ কিলো।
তিরিশ কিলো।
তাহলে আমরা এখন হলো লাবণী বিচ থেকে বের হলাম। এখন যাচ্ছি হলিডে মোড়, হোটেলে যাচ্ছি হলিডে মোড়ে।
আপনার কাছের মধ্যে বিচ আছে, তারপরে লাবণী, তারপরে সদরঘাট।
হ্যাঁ, কক্সবাজার। এটা কি কক্স?
Chilli king.
হ্যাঁ, ও একটা বাইক ভাড়া নিলে ভালো হতো না? বাইক ভাড়া কত পড়ে ভাই?
ভাই বাইক এগুলো এক ঘন্টা দু ঘন্টা জানা, চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম দেয়।
হ্যাঁ, চার পাঁচ ঘন্টা করে। কত করে নেয়?
চার পাঁচ ঘন্টা এক হাজার টাকা, আটশো টাকা,
আটশো এক হাজার। আর এমনি এক দুই ঘন্টা দেয় না?
তারপর আপনার তেল ভরা লাগবে।
ওই তো, ওটা তো নিজের তেল হলো নিজের না, বুঝতে পারছি। চাইছিলাম একটা বাইক ভাড়া নিতে, কিন্তু নেওয়া হয় নাই, যেহেতু হাতে সময় নাই। পরবর্তীতে যখন আসবো তখন বাইক ভাড়া নিয়ে তারপরে ঘুরবো। ও হো হো হো, লবণ পানিতে ডুবাইয়া শরীর চুলকাইতেছে। এখন হোটেলে যেয়ে গোসল করবো, ফ্রেশ হবো, তারপরে আবার বের হবো। বিকালে চারটা বাজে এখন। এখন একটু বিচে এসে বসে আছি, রেস্ট নিতেছি। আর এখানে ওরা ছবি তুলতেছে, ফটোশুট করতেছে। আমি হচ্ছে এখানে। আমরা এখন বিচের পাড় দিয়ে হাঁটতেছি বিকালবেলা। এখন হচ্ছে আমরা বাজারে যাচ্ছি, ওই আচারের বাজারে। আচারের বাজারে গিয়ে তারপরে হচ্ছে কিছু আচার কিনবো।
দুই বের পঁচানব্বইটা কয়টা ছবি কয়টা এটা কর আমারটা খরচ না।
হ্যাঁ, এখনো মানুষের অনেক ভিড়, এখনো গোসল করতেছে। লেডি ফটোগ্রাফার, বাহ ভালোই তো। যাক, আমরা এখন হচ্ছে চলে যাচ্ছি আচার কিনতে। তো হিন্দুরা দেখতেছি তাদের ওই পূজা হইতেছে মনে হয়, এই জন্য মূর্তি নিয়ে আসছে ডুবানোর জন্য। ওরা হয়তোবা আর কিছুক্ষণ পরেই মূর্তিটা ডুবাবে। তো অনেক মূর্তি নিয়ে আসছে, ভালোই। কি পূজা জানি না, কিন্তু পূজার জন্য আর কি মূর্তি ডুবানোর জন্য নিয়ে আসছে। তো এখন হচ্ছে আমরা এটা দেখে একটু দাঁড়াইছি। যাক, এখন চলে যাবো আমরা আচার কেনার জন্য। পরে আচার কিনে হোটেলে গিয়ে রওনা দিব।
Before I go, it's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if they understand.